5টার দিকে এখানে আসছিলাম, ওনার বুকে ব্যথা। পরে ডাক্তারে বলছিল রিপোর্ট করি উনি স্ট্রোক করছে। পরে ওনারে ট্রিটমেন্ট দিছে, দেওয়ার পর আমি বলতেছি যে আমাকে রুগীটা দিয়ে দেন। বলতেছে না, 3 দিন আগ পর্যন্ত নেওয়া যাইব না। পরে আমি রাতে যখন শুনছি যে এই হসপিটালে অনেক ভিড়, আমার পক্ষে এটা দেওয়া সম্ভব না, কারণ আমি গেছি প্রথম সরকারি মেডিকেলে, ওইখানে ওনারা রাখে নাই, বলছিল এখানে আনার জন্য। পরে এখানে আনছি, ওনারা বলছে ইকু করেন, রাত্রে ইকু করছে, ইকু করার পরে ছাড়বো। তখন আমাদের অন্য একজনে ফোন দিছে যে রুগীটা ছাড়ে দেন। উনি স্যার বিল্লাল স্যার ওনারা বলছে না, এই রুগী ছাড়া সম্ভব না, এই রুগীর রিস্ক আছে। তো রাখছে। কালকে আবার বলছিলাম স্যার যে আমাদেরকে রিলিজ দেন, কারণ আমাদের তো মানে সমস্যা আছে সেটা আমরা জানি। পরে বলতেছে যদি দিতে আজকে যাইতে হয় তাহলে 1 লাখ টাকা দিয়ে আপনি যান। তখন তার আমার কিছু বলার নেই, পরে রাখছে।
রোগীর কি মানুষের কথা নেই।
এখন আজকে আমার বিল আসছিল 61,60,187 টাকা বিল আসছিল, কিন্তু আমার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব না, কারণ এই হচ্ছে আমার ছোটো বাচ্চা আর মেয়েটা 5 বছর বয়স, আর উনি আমার একমাত্র উপার্জনের উৎস।
রোগীরা যদি রিলিজ চায় ডাক্তার কি কথা নিয়ে বলবো। এ তো রোগী আছেন।